আধুনিক বিল্ডিং দেখেন, 3 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন মাত্র 2 কোটি 10 লক্ষ টাকা। খুবই আধুনিক ডিজাইন, খুবই কারুকার্য ডিজাইন। এ ধরনের বিল্ডিং আসলে চট্টগ্রামে আমি আর একটিও দেখিনি। এরপর আপনারা দেখেন, আপনারাও দেখতেও পারেন, ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা সস্তা বিল্ডিংয়ের মধ্যে, সস্তা জমির মধ্যে, সস্তা অ্যাপার্টমেন্টের মধ্যে, সস্তা মিল ফ্যাক্টরির মধ্যে রেস্টের বায়না করে 1 থেকে 6 মাসের মধ্যে 3-4 গুণ ইনকাম করতে চান, যোগাযোগ করেন ফেসবুক পেজের উপরের দিকে 3টি নাম্বারে। ওই নাম্বারগুলো অবশ্যই বিজি থাকে, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে মেসেজ অথবা ভয়েস পাঠিয়ে রাখেন, সময় মতো আপনাদেরকে রেসপন্স করা হবে। এই বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। চট্টগ্রাম আমান বাজারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। চলে আসবেন আমাদের অক্সিজেন অফিসে। চট্টগ্রাম আমান বাজার এরিয়াতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংটির জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, নতুন বিল্ডিং কমপ্লিট টাইলস করা, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, পাঁচতলা সিরিয়াল প্ল্যান, পাঁচতলায় কমপ্লিট আছে। খুবই সুন্দর বিল্ডিং, যাতায়াত রাস্তা আছে 10 ফিট, নিচে পার্কিং রয়েছে। যারা এই বিল্ডিংটা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। অক্সিজেনের আশেপাশে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে। আমাদের অক্সিজেন অফিসের আন্ডারে বিল্ডিং আছে, খালি প্লট আছে, ছোট বড় স্থাপনা আছে এবং মিল ফ্যাক্টরির জমিও আপনি পাবেন। রেডিমেড মিল ফ্যাক্টরি সহ বিভিন্ন ধরনের জমি বিল্ডিং আপনি কিনতে পারবেন আমাদের অক্সিজেন অফিসের আশেপাশে। অক্সিজেন অফিস এবং হাটহাজারী এই এরিয়াগুলোতে যারা জমি বিল্ডিং কিনবেন যোগাযোগ করেন এই এরিয়াগুলোতে। আর বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। এই বিল্ডিংটি দেখেন, খুব এক কারুকার্য বিল্ডিং। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনারা যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। এবং আপনারা যে সকল মিডিয়া ভাইরা আছেন, 64 জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি একটি জেলার দায়িত্ব নিতে পারেন। তা আপনি জমির ব্যবসায়িক হলেও পারবেন, আপনি প্রবাসী হলেও পারবেন, আপনি দেশে থাকলেও পারবেন। আর রেজিস্ট্রেড বায়নার যে বিষয়টা বলেছি, আসলে নিষ্কণ্টক নির্ভেজাল জমি আমাদের হাতে আপনার অসংখ্য প্রজেক্ট রয়েছে। চট্টগ্রাম সিটিতে অলরেডি 1700-র উপরে বিল্ডিং আছে, ছোট বড় মিলিয়ে বিক্রি হবে। আপনিও বিক্রি করতে চাইলে আপনার জমি, বিল্ডিং, মেইন ফ্যাক্টরি যাই বিক্রি করতে চান, আপনার ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিতে আপনার দখলে থাকতে হবে। তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে ভালো দামে বিক্রি করে দেব।
যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। অক্সিজেন এরিয়াতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট রয়েছে এবং চট্টগ্রাম সিটিতে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে। মনে রাখবেন, অসংখ্য মানুষ এই প্রপার্টি সে প্রপার্টি নাম দিয়ে নামে বেনামে ট্রেড লাইসেন্সবিহীন পেজ বানিয়ে মানুষের সাথে প্রতারণার ফাঁদ পেতে রেখেছেন। এদের থেকে সাবধান থাকবেন। আপনি অবশ্যই অফিসে এসে জমি কিনবেন, অবশ্যই অফিসের ভালো কোম্পানিকে হ্যান্ড ওভার করবেন আপনার জমিটি। আমরাই আপনার জমিটি বিক্রি করে দেব গ্যারান্টি সহকারে, খুবই দ্রুত। আর এই আমান বাজারে এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। আরও অসংখ্য বিল্ডিং আছে, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আর রেজিস্ট্রেড বায়নার বিষয়টা, আপনি আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট হতে পারবেন, পার্টনার হতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আপনার আশেপাশে কে জমি বিক্রি করে, কে কিনতে চায় আমাদেরকে জানিয়ে আপনি হয়ে যেতে পারবেন আমাদের পার্টনার। আর রেজিস্ট্রেড বায়না করার জন্য, ম্যানেজমেন্টের দায়িত্ব নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য আপনি প্রবাসী হলেও পারবেন। আপনি।